রৈখিক যে ভরবেগ তার যে সংরক্ষণ নীতি আজকে আমাদের হচ্ছে আলোচনার বিষয়। তাহলে এক্ষেত্রে কি যে মোমেন্টাম, তাহলে মোমেন্টাম জিনিস কি হচ্ছে ভরবেগ। এই মোমেন্টাম হচ্ছে একটি ভেক্টর রাশি যার ক্ষেত্রে আমরা প্রকাশ করতে পারি যে পি দ্বারা। তাহলে ভেক্টর চিহ্ন হওয়ার জন্য কি এর মাথায় হচ্ছে অ্যারো চিহ্ন থাকছে। তাহলে এই মোমেন্টাম কি না ওই বস্তু হচ্ছে কি ভর ইন্টু তার যে বেগ, তার যে এম ইন্টু ভি যে প্রোডাক্ট, অর্থাৎ বস্তুর ভর এবং তার বেগের যে গুণফল, সেটিকে আমরা বলতে পারি বস্তুর হচ্ছে কি ভরবেগ। তাহলে কোনো বস্তুর ভরবেগের যে পরিবর্তন সেটি কি না ওই বস্তুর উপর যে প্রযুক্ত বলটা অ্যাপ্লাই হবে তার সঙ্গে কিন্তু সমানুপাতিক। তাহলে এক্ষেত্রে আমরা বলতে পারি এই যে মোমেন্টাম, এই মোমেন্টামের ডাইমেনশন কি M L T minus one এবং ইউনিট কি হবে সিজিএস পদ্ধতিতে gram into centimetre per second এবং এসআইতে K G into metre per second. তাহলে ক্ষেত্রে কি যে আমরা নিউটনের সেকেন্ড ল থেকে আমরা বলতে পারি যে F equal to M into A. তাহলে একটা জিনিস দেখো যে বস্তুর ভরবেগের পরিবর্তনের হার অর্থাৎ ডিপি বাই ডিটি, তাহলে পরিবর্তনকে আমরা বলতে পারি ডি দ্বারা, এবং পরিবর্তনের হার মানে কি তাহলে ডিফারেন্সিয়েট করছি কার সাপেক্ষে, টাইমের সাপেক্ষে, অর্থাৎ কি ডিপি বাই ডিটি। তাহলে পি ইকুয়াল টু আমরা কি জানি, তাহলে P equal to M V, তাহলে এম হচ্ছে কি ক্ষেত্রে মাস, ভি হচ্ছে কি ভেলোসিটি, তাহলে মাস হচ্ছে কি বস্তু হচ্ছে কি মাস কিন্তু ফিক্সড থাকছে, ফলে এটা কি ধ্রুবক রাশি, তাহলে সামনে বেরিয়ে আসবে, তাহলে M into D V by D T. তাহলে ডিভি বাই ডিটি সমান আমরা কি জানি হচ্ছে অ্যাসিলারেশন অর্থাৎ ত্বরণ, তাহলে এম ইন্টু এ। তাহলে যে সেকেন্ড ল থেকে আমরা কি জানতে পারি না F equal to M A, তাহলে বস্তুর উপর প্রযুক্ত বল, বস্তুর হচ্ছে কি মাস এবং অ্যাসিলারেশন তার গুণফলের সঙ্গে কিন্তু সমান, তাহলে এটা ইকুয়াল টু কি না এফ। তাহলে মজার জিনিস কি বলতো, তাহলে F equal F proportional to D P by D T, অর্থাৎ কি কোনো বস্তুর উপর যে পরিমাণ বলটা অ্যাপ্লাই হবে কত নিউটন বা কত ডাইন, তাহলে সেই প্রযুক্ত বল বস্তুর কিন্তু ভরবেগের সঙ্গে কিন্তু সমানুপাতিক, অর্থাৎ যেদিক থেকে পুশ করা হবে তাহলে কি হবে সেদিক থেকে কি হচ্ছে সেদিকে হচ্ছে কি বস্তুর ভরবেগ অর্থাৎ মোমেন্টামের পরিবর্তন সেদিকে ঘটবে, চেঞ্জ ইন মোমেন্টাম। তাহলে আমাদের কিন্তু মোমেন্টাম জিনিসটা কিন্তু ক্লিয়ার। এবার এখানে বলা হচ্ছে কি লিনিয়ার মোমেন্টাম, তাহলে লিনিয়ার মোমেন্টাম জিনিসটা কি না এক্ষেত্রে লিনিয়ার মানে কি এটা সরলরেখা বরাবর, তাহলে আমরা এখন যা কিছু করব হচ্ছে কি ওয়ান ডাইমেনশন, তাহলে ওয়ান ডির ক্ষেত্রে আমরা কাজ করব।
তাহলে সরলরেখা বরাবর যদি কোনো বস্তু অর্থাৎ এম ভরে কোনো বস্তু যদি ভি বেগে গতিশীল হয়, তাহলে সময় সাপেক্ষে যদি বস্তু যদি বেগের পরিবর্তন ঘটে, তাহলে সেক্ষেত্রে আমরা বলতে পারি বস্তুর মধ্যে কি ত্বরণ আছে, এবং ত্বরণ যদি থাকে তাহলে বলতে পারি বস্তুর মধ্যে কি বল অ্যাপ্লাই হয়েছে। তাহলে সেই প্রযুক্ত বলটা বস্তুর ক্ষেত্রে কি না ভরবেগের যে পরিবর্তন অর্থাৎ যে পি ডিপি বাই ডিটি তার পরিবর্তনের হার তার সঙ্গে কিন্তু সমানুপাতিক। তাহলে এক্ষেত্রে আমরা যে কনজারভেশন মানে কি সংরক্ষণ। Hi student, welcome to Schemistry. আজকে আমরা একটি ইম্পর্টেন্ট টপিক ফোর্স অ্যান্ড হচ্ছে মোশন, এই বলগতি এটা হচ্ছে কি মেকানিক্স একটি পার্ট, অর্থাৎ বলবিদ্যার একটি গুরুত্বপূর্ণ একটি চ্যাপ্টার। এটি হচ্ছে ক্লাস নাইন এবং ক্লাস ইলেভেন, তোমাদের কিন্তু খুব গুরুত্বপূর্ণ এবং খুব ইন্টারেস্টিং একটি চ্যাপ্টার। এখানে হচ্ছে কি আজকে আমরা কিন্তু যে law of conservation of linear momentum অর্থাৎ কি ভরবেগের যে হচ্ছে সংরক্ষণের যে নীতি কিভাবে সংরক্ষিত হয় সেটি হচ্ছে আমাদের আলোচনার বিষয়। তাহলে চলো সঙ্গে থাকো এবং আজকে আমরা কিন্তু খুব আনন্দের সাথে কিন্তু আজকে এবং খুব সিম্পলভাবে সহজ ট্রিক্সের মাধ্যমে এবং রিয়েল যে এক্সাম্পল, তাহলে ফিজিক্স মানে কি রিয়েল এক্সাম্পল, তাহলে সেই রিয়েল যে এক্সাম্পল তার মাধ্যমে কিন্তু আমরা আজকে ডিসকাস করবো, যাতে তোমরা তোমাদের কিন্তু বুঝতে না অসুবিধা হয়। তাহলে সবাই চলো সঙ্গে থাকো এবং হচ্ছে ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখো। তাহলে এক্ষেত্রে আমরা যে বস্তুর মধ্যে যে কলিশন হবে, সেই কলিশন হওয়ার জন্য দুটি বস্তু নেব। একটা হচ্ছে কি এ বস্তু যার ভর হচ্ছে এম ওয়ান, তাহলে এম ওয়ান ভরের একটি অবজেক্ট আছে, বস্তু আছে যার ভেলোসিটি you one, এবং এম টু ভরের একটা অবজেক্ট বা ম্যাটার যার বেগ you two. তাহলে এরা কি সুন্দর স্টাইল মেরে হচ্ছে কি যাত্রা করতেছে, কোনো একটা মুহূর্তে নিজেদের মধ্যে ইন্টারাকশন হবে, অর্থাৎ কি অভ্যন্তরীণ একটা বলের দরুন সংঘর্ষে এরা লিপ্ত হবে, ঠিক আছে, মানে কিছুটা এদের মধ্যে হচ্ছে জাস্ট হচ্ছে ভালোবাসা জেগে উঠবে। তাহলে এক্ষেত্রে যে এ বস্তু এম ওয়ান এবং এম টু, তাহলে এম ওয়ান বস্তু যখন এম টু ভরে বস্তুর উপর বল প্রয়োগ করবে সেটিকে আমরা বলতে পারি ক্রিয়া বল, যার মান কত এফ ওয়ান টু, অর্থাৎ কি যে এম টু ভরে বস্তু এম ওয়ান ভরে বস্তুর উপর একটা প্রতিক্রিয়া বল দিবে, তাহলে সেই প্রতিক্রিয়া বলের মান কত হচ্ছে এফ টু ওয়ান। তাহলে এইভাবে কি দুজনের মধ্যে ক্রিয়া প্রতিক্রিয়া ঘটছে, অর্থাৎ সংঘর্ষ হচ্ছে, সংঘর্ষ হওয়ার পরে তারা কি আগের মতো আওয়াজ যাচ্ছে, ঠিক আছে। তাহলে যাওয়ার সময় কি হবে না এম ওয়ান ভরের বস্তুর যে বেগ সেটা কিন্তু পরিবর্তন ঘটবে। তাহলে পরিবর্তন হলে কি হবে না বেগ পরিবর্তন হয়ে হবে ভি ওয়ান এবং এম টু ভরে বস্তুর বেগ you two থেকে পরিবর্তিত হয়ে কি হবে V two হবে। তাহলে এখানে মজার জিনিস কি, তাহলে মজার বিষয় যেটা হচ্ছে কি না, সংঘর্ষের পূর্বে অবস্থায় দুজনের যে ভরবেগের যে সমষ্টি এবং সংঘর্ষের যে পরে যে দুজনের যে ভরবেগের সমষ্টি ইকুয়াল হবে, অর্থাৎ সমান হবে। অর্থাৎ আলটিমেট কি, তাহলে এরা কি, এরা প্রথম হচ্ছে কি ক্লাস ইলেভেনে কিন্তু দুজনে কিন্তু দুজন মানে একটা নির্দিষ্ট স্কুলে ভর্তি হয়েছে, তাহলে এ এসছে এ স্কুল থেকে এবং এ এসছে বি স্কুল থেকে, দুজনে ভর্তি হয়েছে কিন্তু সি স্কুলে। তাহলে এরা কি হচ্ছে, একে অপরকে কিন্তু প্রথম কিছুদিন দেখা দেখি করছে, মানে নিজেদের মধ্যে কি একটা হচ্ছে কি ইন্টারেস্টিং রোম্যান্স জেগে উঠছে। এবার কিছুদিন পর কি হচ্ছে, এ তার হাত ধরতে গিয়ে তখন কি হচ্ছে না বি হচ্ছে কি সে তার ঘুরে তার হাত ধরছে, ফলে কি হচ্ছে দুজনের মধ্যে একটা জাস্ট কলিশন, ঠিক আছে, মানে প্রেম জেগে উঠছে। এর পরের স্টেপে জাস্ট কিছুদিন ছিল, মানে কিছুটা মুহূর্ত, তারপর কি আবার তারা হচ্ছে কি বিচ্ছিন্ন, মানে কি আবার তারা হচ্ছে কি না এ যে মানে এইচএস দেওয়ার পরে তাহলে হচ্ছে কি এই বস্তুটি তাহলে প্রথম যে তার যে ইন্টারাকশন যে মুহূর্তটা, তাহলে এখানে কি বলতে পারি আমরা ই ওয়ান বেগ ছিল, তাহলে এটা হচ্ছে কি রোমান্স কি হচ্ছে চেঞ্জ, তাহলে এক্ষেত্রে কি ই ওয়ানটা পরিবর্তিত হয়ে ভি ওয়ান এবং you two যে এম টু ভরের যে মেয়েটি তার কি হচ্ছে তার যে ফিলিংস সেটা কি না হচ্ছে you two, তাহলে এটা পরিবর্তিত হয়ে কি হয়েছে না ভি টু, মানে কি আলটিমেট কি তারা স্কুলে যখন জাস্ট ক্লাস মানে কিছুদিন শুরু হওয়ার আগের অবস্থায় তাদের মধ্যে যা ফিলিংস ছিল মানে কেউ কারোর সঙ্গে কথা বলেনি, তারা নিজেদের মতো কিন্তু যাচ্ছে, কিন্তু একটা মুহূর্তে তারা হচ্ছে কি একে অপরের হাত ধরছে, তারপরে অবস্থা কি যখন পরীক্ষা শেষ তারা আবার কি হচ্ছে কারোর সঙ্গে কারো কোনো কথা নেই, ঠিক আছে, মানে বিচ্ছিন্ন। আলটিমেট কি তাদের কি হচ্ছে জাস্ট ফিলিংসটা হচ্ছে কি পরিবর্তন হয়েছে, মানে আগে যেমন ছিল তেমনি আছে। তাহলে আলটিমেট কি ই ওয়ান থেকে ভি ওয়ান এবং হচ্ছে কি you two থেকে হচ্ছে কি ভি টু। তাহলে এক্ষেত্রে বলতে পারি যে ভরবেগ M one U one plus M two U two, তাহলে ঠিক পরে অবস্থা কত না M one V one plus M two V two. Ultimate তারা যেমন আগে ছিল ঠিক তেমন পরে আছে, মানে ইকুয়াল। তাহলে এক্ষেত্রে দেখো যে ভরবেগ কি আছে আলটিমেট কি ইকুয়াল অবস্থায় আছে। তাহলে যদি আমরা এক্ষেত্রে এই এই পার্টটি যদি আমরা এদিকে আনি তাহলে কি হবে না M one U one minus M two, তাহলে M one V one equal to যদি আমরা এই পথ থেকে যদি আমরা এদিকে আনি তাহলে M two V two minus M two U two. তাহলে এক্ষেত্রে আমরা কি করব না মাইনাস কমন নেব এবং এম ওয়ান কমন নেব, তাহলে minus M one V one minus U one equal to M two common নেব, তাহলে V two minus U two. এবার কি, এরপরে আমরা মাইনাস কিন্তু বোথ সাইড হচ্ছে গুণ করব। গুণ করলে কি হবে, এই মাইনাসটা তখন এখানে প্লাস হয়ে যাবে, এখানে প্লাসটা তখন মাইনাস হবে। এবার কি সময়ের সঙ্গে হচ্ছে কি, সময়ের সঙ্গে সঙ্গে তাদের হচ্ছে কি যে হচ্ছে ফিলিংস হচ্ছে কি পরিবর্তন ঘটছে, তাহলে বাই হচ্ছে কি টি দিয়ে ভাগ করব, বাই টি। ফলে কি হচ্ছে তাদের মনের মধ্যে কি উৎফুল্লতার সৃষ্টি হচ্ছে, মানে কি ত্বরণের সৃষ্টি হচ্ছে। তাহলে এক্ষেত্রে আমরা বলতে পারি যে বা M one A one equal to minus M one M two A two. তাহলে আলটিমেট যদি আমরা বলি নিউটনের হচ্ছে সেকেন্ড ল, তাহলে F one equal to minus F two. তাহলে আলটিমেট দেখার ক্ষেত্রে যদি আমরা মাইনাসটা যদি এদিকে আনি, তাহলে মাইনাস চিহ্নটা কি না সেক্ষেত্রে প্রতিক্রিয়া বলটা সম্পূর্ণভাবে কি না প্রতিক্রিয়া বলটা হচ্ছে কি বিপরীতমুখী, তার জন্য কিন্তু মাইনাস চিহ্নটার ক্ষেত্রে আমরা অ্যাপ্লাই করেছি। তাহলে যদি আমরা F one plus F two one equal to কি পাবো, জিরো পাবো। মানে আলটিমেট কি হচ্ছে তাদের হচ্ছে কি কিছু একটা মুহূর্ত জাস্ট চোখে চোখে কিছু কথা হয়েছিল, কিন্তু আলটিমেট কেউ কাউকে কিছু বলতে পারেনি। না আলটিমেট ফুল কত, জিরো। মানে কি দুজনের মধ্যে কি এ তার মনের কথা এ তার মনের কথা ঠিক তাদের মধ্যে রেখে দিয়েছে, কেউ কিছু বলতে পারেনি। তাহলে কি হচ্ছে ল অফ কনজারভেশন, মানে কি সংরক্ষিত অবস্থা হয়ে গেছে। তাহলে এই ছিল আজকের ক্লাস, এবং খুব সিম্পল একটা এক্সাম্পল বললাম। তাহলে যদি অবশ্যই ভালো লেগে থাকে তোমরা হচ্ছে অবশ্যই কমেন্টে জানিও এবং সঙ্গে থাকো, এবং কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। চলো, হ্যাপি লার্নিং।